ডান হাতে যাদের আমলনামা নসিব হবে তারা জান্নাতে যাবে, বাঁ হাতে যাদের আমলনামা নসিব হবে তারা জাহান্নামে যাবে। দ্বিতীয় নম্বর কথা, আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ, এটা জানলাম, কিন্তু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন কেন একটু বলুন? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র মহাস্রষ্টা আল্লাহর দাসত্ব করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আরেকটু খুলে বলবেন, জমিন কার, আসমান কার, কায়নাত কার? দুটো চোখ কে দিয়েছে, কান কে দিয়েছে, হাত কে দিয়েছে, কিডনি কে দিয়েছে, খাওয়াই কে, নিঃশ্বাস কে দিচ্ছে? তাহলে আমরা কথা মানবো কার? জোরে বলুন। যদি না মানি আল্লাহর লস, তাদের লস। এটা দেখ খুব ভালো বোঝেন। তাহলে আল্লাহ রসুল বলছেন তিনটে জায়গাতে বসা আল্লাহ পছন্দ করে। আমরা সবকিছুই যখন আল্লাহ, আমরা দুনিয়ায় মা বাপ, পরিবার, স্ত্রী, সমাজের নেতা কেতা সবার পছন্দের কথা ভাবি। যিনি আমাদের সৃষ্টি করেছেন তার পছন্দের কথা ভাবা দরকার আছে না নাই? কিন্তু ভাববে কারা, জাহান্নামীরা না জান্নাতীরা? এটা স্বাভাবিক কমন ব্যাপার। প্রেম আপনকে করা হয়, পরকে নয়, ঠিক না বেটি? আল্লাহ যার কাছে আপন, আল্লাহকে সে প্রেম করে। রসুল যার কাছে আপন, রসুলকে সে প্রেম করে। কোরআন যার কাছে আপন, সে কোরআনকে প্রেম করে। মাদ্রাসা যার কাছে আপন, সে মাদ্রাসাকে প্রেম করে। যে আল্লাহকে আপন মনে করে না, সে আল্লাহর বিরুদ্ধে বলে। রসুলকে যে প্রেম করে না, সে রসুলের বিরুদ্ধে বলে। মাদ্রাসাকে যে প্রেম করে না, সে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় বলতো পিছপা হয় না। সমাজে আছে না নাই? কেন তারা প্রেম করে না? আর যারা প্রেম করে, নিজের ঘরে চাল ভেঙে গেল মাদ্রাসার সিমেন্ট আগে কিনে দেয়। কেন? আমার প্রেম এটা, আমার ভালোবাসা এটা। নিজের জান চলে গেলেও যাক, আমার কোরআনের উপরে আঘাত না হয়, কেন? আমার ভালোবাসার জিনিস এটা। তাহলে সবকিছু আপন যদি হয় তবেই প্রেম হয়, আপন না হলে প্রেম হয় না। এই মাহফিলটা যাদের কাছে আপন তারাই এসে এখানে ভিড় করে, যাদের কাছে আপন নয় তারা ভিড় তো করে না, উপরন্ত বন্ধ করার চেষ্টাও করে। শুধু এটা নয়, সারা বিশ্বে এটাকে সামনে আছে, এটাকে বলছি, সারা বিশ্বেই মাহফিল যারা মনে করে এটা আমার আপন, অর্থাৎ আমার নেতার আলোচনার জায়গা, আমার আল্লাহর আলোচনার জায়গা, কোরআনের আলোচনার জায়গা, যারা কোরআন রসুল আল্লাহকে আপন মনে করে তারা এসে ভিড় করে। সেখানে নয়, সারা পৃথিবীতেই ভিড় করে। আর সারা পৃথিবীতেই যারা মনে করে কোরআন আমার নয়, আল্লাহ আমার নয়, রসুল আমার নয়, মুখে বললে হয় না, অন্তরে দেখাতে হয়, তারা কিন্তু এই মাহফিলে কোনো জায়গাতেই যায় না।
যাক, এতটুকু প্রমাণ হয়েছে যে আলহামদুলিল্লাহ আমরা গুনাহগার হতে পারি কিন্তু বেঈমানটা নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন নারে দিবে। তাই তো আমরা এর মর্যাদাকে, এর ইজ্জতকে রক্ষা করতে এসেছি, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, এর জন্য আর বোম্বাই থেকে লোককে আসতে হবে তা নয়, এটা এলাকা বেসিস হয়, ঠিক না বেঠিক? এলাকার মানুষের দায়িত্ব এটা। তো যাক, আজ আমরা তাহলে এতটুকু বুঝলাম যে আল্লাহ আমাদের স্রষ্টা, সবকিছু দিয়েছে তিনি, তিনি যাতে রাজি আমরা তাতে রাজি, তাই তো নাকি? ইমানদার কাকে বলে? আল্লাহ বলছেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ইমানদার সে যে দোস্তি করে আল্লাহর জন্য, ভালোবাসে আল্লাহর জন্য, সম্পর্ক করে আল্লাহর জন্য, বিচ্ছেদ করো আল্লাহর জন্য, ঝগড়া করো আল্লাহর জন্য, সে হলো ইমানদার। শুনছেন? মাকে ভালোবাসবেন কার জন্য? আব্বাকে ভালোবাসবেন কার জন্য? পরিবারকে ভালোবাসবেন কার জন্য? স্বামীকে ভালোবাসবে স্ত্রীরা কার জন্য? বাচ্চাদেরকে ভালোবাসবে কার জন্য? তাই মসজিদ মাদ্রাসা মাহফিলকে ভালোবাসবেন কার জন্য? আল্লাহর জন্য। সবকিছু আমাদের কার জন্য? কেন? তিনি আমাদের খালেক ও মালিক। দুনিয়া সবাই চটে চটে যাক, আল্লাহ না চটে যায়। দুনিয়া সবাই আমাকে অপছন্দ করে করুক যে যাক, আল্লাহ না অপছন্দ করে। দুনিয়ায় সবাই বেজার হয় হোক গে যাক, আল্লাহ না বেজার হয়ে যায়। কিন্তু আফসোস, বর্তমান আমাদের চলন বলনে দুনিয়া সবার তাবেদারি হয়, সবাইকে খুশি করি, কিন্তু আল্লাহর কথা মনে থাকে না। আমরা আল্লাহকে শুধু মসজিদে রেখেছি, মাদ্রাসায় রেখেছি, আর জলসা মাহফিলে রেখেছি। বাকি কোন জায়গায় আল্লাহকে ঢুকার জন্য সাইনবোর্ড টেঙিয়ে দিচ্ছি, নো এন্ট্রি, খবরদার ঢুকবেন না আপনি। সংসারে আল্লাহ নেই, ব্যবসাতে আল্লাহ নেই, কারবারে আল্লাহ নেই। কথা বুঝে আসছে না? নিজের সামাজিক জীবন আল্লাহ নেই, পারিবারিক জীবন আল্লাহ নেই, বাচ্চাকে কিভাবে মানুষ করতে হবে আল্লাহ নেই। না, তুমি যদি ইমানদার হও, মুনাফিক হও আলাদা কথা, ইমানদার যদি হও, তোমার নিঃশ্বাস শুরু থেকে শেষ এবং প্রতিটা মুহূর্তে তোমায় দুনিয়াতে একটাই কথা ফলো করতে হবে, সেটা হলো মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। সবকিছুই আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।